মাত্র 6 মাসে বাজারজাত করতে পারবেন এই দেশি গুলশা মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এই মাত্র 6 মাসে আপনার কীভাবে সম্ভাবনা থাকে এই গুলশা মাছগুলো চাষ করার জন্য, তার জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন। বেশ, দেখা গেছে আমাদের ক্ষেত্রে পুকুরের মাধ্যমে কিংবা আপনার মাছগুলো ছাড়িলে অনেকটাই হোয়াইট আসে না, মাছগুলো আগাগোড়া এক সমান থাকে না, মাছগুলো দেখা গেছে বিভিন্ন সাইজের অতএব হয়ে থাকে। তার জন্য রয়েছে বিভিন্ন সাইজের মাছগুলো হওয়ার জন্য রয়েছে মাছগুলো আপনার খাদ্যটা একসাথে অতএব একাধিকভাবে খাদ্যটা থাকে না, অতএব দেখা গেছে খাদ্য এক মাসে বেশি খায় আরেক মাসে কম খাইয়ে থাকে। তাই পরিমাণ মতন খাদ্যটা আপনার সব দিক দেয় এবং কি খাদ্যটা দিয়ে দিতে হবে, অতএব সঠিকভাবে দিলে তাহলে মাছগুলো এক সাইজের ভিতরে আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। মাত্র 5 থেকে 6 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো চলে আসবে আপনার 7টা থেকে 8টা কেজি, অতএব 10টা থেকে 15টা কেজি চলে আসবে মাত্র 6 মাসে। বেশ, এই মাসে আপনার যে খাদ্যটা করতে হবে, যে খাদ্যটা আপনার ব্যবহার করবেন সেই খাদ্যটা খেতে হবে ফিট খাবার। এই ফিট খাবারের মাধ্যমে আপনার 6 মাসে বাজারজাত করতে পারবেন অনায়াসে। আপনার কী কী খাদ্যর প্রোটিন থাকতে হবে? খাদ্যর প্রোটিন 35 থেকে 40% প্রোটিন থাকলে তাহলে সেই খাদ্যতে আপনার গুলশা মাছগুলো চাষ করার সম্ভাবনা থাকে। এখানে রয়েছে 1 কেজিতে 4 থেকে 5 হাজার পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি, অতএব সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এসেও সংগ্রহ করতে পারেন, অতএব অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানার মাধ্যমে আমরা পণ্যটা পৌঁছায় দিয়ে থাকবো। প্রাথমিকভাবে আপনার পুকুরে যে পুকুরটা পরিচালনা করবেন সেই পুকুরে পানি রাখতে হবে আপনার 3 থেকে 4 ফিট অতএব 5 ফিট। 5 ফিট পানির মাধ্যমে আপনার মাছের পরিমাণ দিতে হবে প্রতি শতাংশে 1500 থেকে অতএব 1200 পিস করে ব্যবহার করতে পারবেন অনায়াসে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন আপনার পানি যদি বেশি থাকে তাহলে মাছের পরিমাণ আপনারা বেশি ব্যবহার করতে পারবেন। দেখা গেছে কিছু কিছু পরিমাণের মতন এখন বর্তমানে সময়ে আপনার ঘনত্ব মাছগুলো চাষ করে থাকে। ঘনত্ব চাষ করার জন্য আপনার অ্যারোটার বসাতে হবে, অতএব আপনার পুকুরে শাওয়ারিংয়ের ব্যবস্থা রাখতে হবে। তাহলে মাছগুলো আপনার দেখা গেছে প্রতি শতাংশে 2500 থেকে অতএব 3000 পিসও ব্যবহার করতে পারবেন এই মাছের ক্ষেত্রে। মাছগুলো রয়েছে সবসময়ের জন্য কালচারের ক্ষেত্রে মাছের কোনো রকম সমস্যা হবে না, অতএব টাওয়াল দিবে না। অ্যারোটার মেশিন থাকলে আপনার মাছগুলো অনায়াসেভাবে চাষ করতে পারবেন, আপনার ঘনত্বভাবে চাষ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার তথ্য পেতে হলে অবশ্যই।